প্রিয় দর্শক, আপনারা দেখছেন কাঠের সাঁকো, কাঠের পুল, একটি নদী, জলহীন নদী, শুকনো মৌসুমে একদমই শুকিয়ে চৌচির। নদীর যে সৌন্দর্য এই গ্রীষ্ম মৌসুমে তা একেবারেই ম্লান হয়ে গেছে। তারপরও যতটুকু নদীর আয়তন এখনও বিদ্যমান, সেখানে সৌন্দর্যের এক দারুণ লীলাভূমি নদী তৈরি করেছে, নদী জানান দিচ্ছে। দর্শক, আমরা এসেছি ঝিনাইদহ জেলার শৈলকূপা উপজেলার কালী নদীতে। কালী নদীর এপারের গ্রাম শ্রীরামপুর, ওপারের গ্রাম রতনপুর, দুই পুরের মাঝখানে কালী নদী। আপনারা দেখছেন দেশের সব নদীগুলোর যে বাস্তবতা, সেই একই বাস্তবতা এই কালী নদীরও। একদম নদীতে পানি নেই। নদীর ওপর দিয়ে একটি কাঠের বাঁশের সাঁকো, বাঁশের সাঁকোটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে বিভিন্ন সময়ে দর্শনার্থী এই কাঠের বা বাঁশের যে সাঁকো সেটি দেখতে এখানে আসে। দর্শক, আমরা এপারের শ্রীরামপুর থেকে অগ্রসর হয়ে আমরা ওপারে রতনপুরের দিকে যাব এবং সাথে এই কাঠের বা বাঁশের যে সাঁকো বা পুল বা ব্রিজ অস্থায়ী যেটি, সেটি আমরা দেখাতে দেখাতে নিয়ে যাব। দর্শক দেখুন কিভাবে একটি নদী শুকিয়ে চৌচির হয়ে গেছে, একদম বিরানভূমি। এই যে আপনারা যে অংশ দেখতে পাচ্ছেন সেটি নদীর অংশ এবং এখানে কোনো জল নেই।
একদম জলহীন একটি নদী। যে নদীকে জলহীন যে জায়গাটা বা জলহীন নদী, এই ভাবনাটা আসলে ভাবা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং ভয়াবহ। এখানে সামান্য একটু পানি আছে। হ্যাঁ, এটাকে আপনি নির্দ্বিধায় একটি ডোবা বা একটি বা খালও বলতে পারেন। এটা আসলে কোনোভাবেই একটা নান্দনিক বা সৌন্দর্যময় নদীর চিত্র নয়। এখানে সৌন্দর্য আসলে খুবই মিলান হয়ে যাচ্ছে নদী পাড়ের এই চিত্র। তবে নদীর দুপাশের যে সবুজ আপনারা দেখছেন, এই সবুজ আসলে নদীর সৌন্দর্যের সাথে একদমই মিলান হয়ে গেছে। নদীতে আসলে পানি থাকার কথা, কিন্তু নদীতে এখন আর পানি অবশিষ্ট নেই। একদমই নদী পানিহীন, জলহীন। দর্শক, আমরা সেই কাঠের যে ব্রিজ বা সেতু, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। এই দেখুন, আমরা একদম নদীর গর্ভের অংশ দেখাচ্ছি, একদম পানিহীন একটা মরু ভূমির মতো অবস্থা। তবে নদীতে এখন নদীর তীর, নদীর যে চর জেগে উঠেছে, সেই চরে আপনার ধান চাষ হচ্ছে, ফসলের চাষ হচ্ছে এবং গবাদি পশু গোচারণ ভূমিতে নদী পরিণত হয়েছে। আসলে দখল, দূষণ সব মিলিয়ে নদীকে গ্রাস করেছে। যে অপরিকল্পিতভাবে নদীর দুপাশে যে স্থাপনা গড়ে উঠেছে, একই সাথে দখল, দূষণ নদীকে মিলান করে দিচ্ছে, নদীর সৌন্দর্য হানি ঘটাচ্ছে। দখলে নদীটি শেষ হতে বসেছে। এটি কালী নদী, এককালের প্রমত্তা কালী আজ একদমই শুকিয়ে মরুভূমির মতো হয়ে পড়েছে। দুপার ধরে ফসলের চাষ, নদীর দুপার দখল হয়ে গেছে, দখলে বিভিন্ন স্থাপনা এবং অপরিকল্পিতভাবে দখল করা হচ্ছে নদীটিকে। আমরা এখন একদম নদীগর্ভে, নদীগর্ভের মাঝখানে একদম পানিহীন, জলহীন, শুষ্ক অবস্থায় নদীটি পড়ে আছে। আমরা সামনে যে অংশটি দেখছি সেটি শ্রীরামপুরের অংশ, এবং এখন যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন বা আমরা দেখছি সেটি রতনপুরের অংশ। নদীর যে সাঁকো, সেই সাঁকো ধরে আমরা এগিয়ে যাচ্ছি। দর্শক দেখতে থাকুন আমাদের আজকের আয়োজন পথযাত্রা। আসলে নদী একটি জীবন্ত সত্তা। নদীকে এভাবে দখল, দূষণ এবং মানে অবৈধভাবে দখলের মাধ্যমে নদীকে হত্যা করা হচ্ছে এবং যেটা প্রকৃতি বিনাশী, সেই প্রকৃতি বিনাশী কার্যক্রম সারা দেশ জুড়েই চলছে। সে তারই ধারাবাহিকতায় এই কালী নদীও আজ মৃত হয়ে গেছে। এককালের প্রমত্তা কালী, এককালের বিশাল স্রোতস্বিনী কালী নদী, আজ সেই কালী নদী, স্রোতস্বিনী প্রমত্তা কালী নদী আজকে এক বিরানভূমি, একদম পানিহীন জলহীন মরুভূমিতে পরিণত হয়েছে। দর্শক, আমরা রতনপুর ধরে এগিয়ে যাচ্ছি। জলহীন নদীর চিত্র আপনারা দেখছেন। নৌকা পড়ে আছে, ভেঙে চুরে গেছে। একজন রাখাল নদীর যে গোচারণ মানে তীরে গোচারণ ভূমি, সেখানে তিনি যে গরু দিয়ে যে গরু, সেখানে গরুগুলো ঘাস খায়। তিনি একজন রাখাল, তিনি গরুগুলো লালন পালন করেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরায়। দর্শক, এত মানে নদীর এই চিত্র আসলে আমাদের জন্য খুব দুঃখজনক। তারপরেও যে সাঁকোটি, এই সাঁকোটি দর্শনার্থীদের নজর কাড়ে। বিভিন্ন সময় এখানে দর্শনার্থী আসে, তারা এই সাঁকোটিকে ঘিরে এই নদীর সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করেন। এখন হয়তো আমরা দেখছি একটি ফাঁকা সাঁকো, কিন্তু বিভিন্ন সময়ে এখানে দর্শনার্থী আসেন এবং প্রচুর লোক সমাগম ঘটে। বিশেষ করে বিভিন্ন উৎসবে এখানে প্রচুর লোক সমাগম ঘটে। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন আমাদের আয়োজন পথযাত্রা। আমরা পথযাত্রার আপনাদেরকে নতুন নতুন বিভিন্ন স্থান, প্রকৃতি, পরিবেশ, রাজনীতি, সংস্কৃতি, কিংবদন্তি ব্যক্তিত্ব, বিভিন্ন বিষয়ে আলোচনা নিয়ে আমরা আমাদের আয়োজন পথযাত্রা আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন, পুরোটা ভিডিও দেখবেন, একদম না টেনে দেখবেন, মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকুন, পথযাত্রার সাথে থাকুন, ভালো থাকবেন।
আপনাদের প্রতি শুভকামনা। অবশ্যই মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করবেন। পথযাত্রা আপনাদের জন্য, আপনারা পথযাত্রার সাথে থাকবেন, পথযাত্রার সাথে থেকে পথযাত্রা পরিবারের সদস্য হবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, লাইক সাবস্ক্রাইব করে পথযাত্রা পরিবারের সদস্য হবেন। পথযাত্রার সহযোদ্ধাদের, পথযাত্রার দর্শক শুভানুধ্যায়ী সবার প্রতি শুভকামনা। আমরা আবার আগামী দিনে অন্য কোনো আয়োজনে আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে, সেই শুভকামনায় এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।